ইংরেজি বড় হাতের প্যাঁচানো বর্ণের পরীক্ষা। এই লেসন বা পাঠটিতে ইংরেজি বড় হাতের প্যাঁচানো লেটার বা বর্ণগুলো নিয়ে আসা হয়েছে। তো এই লেটার বা বর্ণগুলো যদি আপনি আমি বলার আগে কোনো একটি লেটার বা বর্ণ আপনি বলতে পারেন, তাহলেই মূলত আপনি ওই লেটার বা বর্ণটি শিখতে পারলেন বা চিনতে পারলেন। তো চলুন আমরা শুরু করি। এটা কি লেটার বলুন তো দেখি, আমি বলার আগে আপনি বলতে পারেন কি না? এটা কি লেটার বা কি বর্ণ? আমার আগে বলতে হবে। এটা হবে এল। এল, এল হবে এল। দেখুন আমি এখানে লিখেছি এল। আরও ভালো করে শেখার জন্য আপনি স্ক্রিনের উপর দিয়ে আপনার আঙ্গুল এভাবে ঘোরাবেন, এভাবে এভাবে ঘোরালে আপনার লেটারটি ভালোভাবে মনে থাকবে। এই লেটার বা বর্ণটি দেখতে মনে হয় জেটের মতো, জেট, কিন্তু দেখতে জেটের মতো মনে হলেই জেট বলা যাবে না। এটা ইংরেজি বড় হাতের প্যাঁচানো L. L for learn. Learn মানে হলো শেখা। এটা কি লেটার? আমার আগে বলতে হবে। যদি আপনি আমার আগে বলতে পারেন তাহলেই মূলত আপনি এই বর্ণটি বা এই লেটারটি শিখতে পারলেন বা চিনতে পারলেন। চেষ্টা করুন, আমার আগে বলতে হবে। এটা হবে এস। এটা কি হবে? এস। দেখুন আমি এস লিখছি, এস। এটা ইংরেজি বড় হাতের নর্মাল এস, আর এটা হলো বড় হাতের প্যাঁচানো এস। কোনো একটি সেন্টেন্স বা বাক্যের শুরুটা যদি এরকম লেটার দিয়ে লেখা থাকে তাহলে ওই লেটার বা বর্ণটিকে এস মনে করতে হবে। ভালোভাবে মনে রাখার জন্য উপর দিয়ে এভাবে ঘোরাবেন। যে সকল লেটার বা বর্ণ দেখতে কিছুটা একই রকম, ওই সকল লেটারগুলোকে একই রকম কালার করা হয়েছে। এখানে দেখুন এই চারটি লেটারকে একই রকম কালার করা হয়েছে, কেননা এই চারটি লেটারের শেপ বা আকৃতি কিছুটা একই রকম। এখানে উপরের দিকটা দেখুন, এখানে এরকম প্যাচ, এখানেও এই প্যাচগুলোকে আপনার মনে রাখতে হবে। তারপরে যে লেটারটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কি লেটার? আমার আগে বলতে হবে। এটা হবে ই। এটা ই হবে। স্ক্রিনের উপর দিয়ে এভাবে ঘোরাবেন, তাহলে লেটারটি ভালো মনে থাকবে। এটা কি লেটার? আমার আগে বলতে হবে। এটা হবে কিউ। এই কিউ বর্ণটি যদি আমরা এভাবে লিখি, এভাবে লিখি, দেখতে মনে হয় english ক্যারেক্টার টু আছে না, টুর মতো দেখতে, কিন্তু টুর মতো দেখতে মনে হলেই টু বলা যাবে না, এটাকে বলতে হবে কিউ। কি বলতে হবে? কিউ। এটা কিউ হবে, কিউ। এটা কি লেটার আমার আগে বলতে হবে। এটা হবে টি, টি হবে, এটা টি হবে, টি। এটা কি লেটার আমার আগে বলতে হবে। যাদের নামের শুরুটা এফ দিয়ে শুরু হয় তারা এই বর্ণটি বা এই লেটারটি ভালোভাবে মনে রাখুন। যদি আপনি আপনার নামের শুরুটা এরকম ইংরেজি বড় হাতের প্যাঁচানো এফ দিয়ে লিখতে পারেন, তখন আপনি সাইন করার সময় আপনার লেখাটা দেখতে অনেক সুন্দর লাগবে। এটা হবে এফ। এটা কি লেটার? এটা হবে পি। এটা কি লেটার? এটা হবে জি। এটা কি লেটার? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা হবে সি, সি হবে সি, এ বি সি, তিন নাম্বারটা। এটা সহজ, এটা আমরা সবাই জানি। এটা বি, এটা ডি, এটা আর। যাদের নামের শুরুটা আর দিয়ে তারা এই লেটারটি বা এই বর্ণটি ভালো করে প্র্যাকটিস করুন। যদি আপনি আপনার নামের শুরুটা প্রেসাইসলি বা অবিকল এরকম আর দিয়ে লিখতে পারেন, তাহলে আপনার নামটা সুন্দর হবে। এটা ডাব্লিউ, এটা এক্স। এই লেটারটি আমার আগে বলতে হবে। এটা কি লেটার? এটা দেখতে মনে হয় ইংরেজি ছোট হাতের প্যাঁচানো জি এর মতো, কিন্তু এটা জি বলা যাবে না। ইংরেজি ছোট হাতের প্যাঁচানো জি এরকম হয়, এরকম হয় না। তো এটাকে কিন্তু জে বলতে হবে, এটা জে হবে, জে। এটা কিন্তু জি না, জে। যদি আপনি এটা ভালো করে মনে রাখতে চান তাহলে এই জেটা মনে রাখুন। এটা হলো english বড় হাতের জে, আর এটা হলো english বড় হাতের প্যাঁচানো জে। এটাকে জি বলা যাবে না, এটাকে জে বলতে হবে, জে। জ একার জে, জ একারে জে। এই লেটারটি দেখলেই চেনা যায়, এটা এন হবে। এটা কি লেটার আমার আগে বলতে হবে। এটা হবে I, I. এটা কি লেটার? এই লেটারটি ভালোভাবে মনে রাখার জন্য বা আপনার হ্যান্ডরাইটিংটা আরও সুন্দর করার জন্য আপনি কি করবেন, এভাবে উপর দিয়ে ঘোরাবেন।
মাউস দিয়ে লিখছি তো সুন্দর হচ্ছে না। এটা হবে জেড, এটা ভি, এটা H, K, A, M, O, এটা হবে ও, এটা ওয়াই, ওয়াই, এটাও সহজ, এটা হলো ইউ। এই বর্ণটি দেখে রাখুন, এটা হলো এস, এটাও এস। তবে এই দুইটি লেটার আমরা অনেক সময় কনফিউশনে পড়ে যাই। এটা হলো ইংরেজি বড় হাতের প্যাঁচানো এস, আর এটা হলো ইংরেজি ছোট হাতের প্যাঁচানো এস। দুইটি লেটার লেখার ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে, এই বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে।